আসসালামু আলাইকুম। আমাদের দেশের কৃষকের ভাগ্য কেন উন্নয়ন হচ্ছে না, সেই সব বিষয় নিয়ে আমরা কাজ করছি। আমরা দেখেছি কৃষিতে খালি শুধু উৎপাদনে ব্যাপক সহযোগিতা পাওয়া যায়, কৃষি বিভাগ উৎপাদনে সহযোগিতা করে, কখনো কখনো সার বীজ এগুলি দিয়েও সহায়তা করে, আবার কখনো পরামর্শ দিয়ে সহযোগিতা করে। কিন্তু মালটা যখন উৎপাদন হয়ে যায় তখন এই পর্যায়ে আর কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে কৃষির বাংলাদেশের মূল যে সমস্যা। এটা কৃষিতে আমাদের প্রয়োজন বিপণন সহযোগিতা। কৃষিতে যদি বিপণনে সরকার সহযোগিতা না করে তাহলে সেই দেশে কৃষি এগিয়ে যাবে না। কারণ আমরা দেখেছি যে আমরা বিপণন করতে পারছি না, আমাদের মালগুলো উৎপাদনের পর্যায়ে এবং উৎপাদন পরবর্তী পর্যায়ে ফড়িয়া দালাল আড়তদার নামক এক শ্রেণীর লোক এটা নেয়ার জন্য প্রস্তুত থাকে। তারা কাউকে দাদন দিয়ে কাউকে বুঝিয়ে মালগুলো নিয়ে নিচ্ছে। এখানে আমরা যা লক্ষ্য করি সে ব্যাপারটা এরকমই, যার ফলে আমরা কৃষিতে ন্যায্য মূল্য পাই না। একটা সবজি, একটা ফল, একটা ফসল যখনই উৎপাদনে আসে তখনই আমরা বিক্রির জন্য প্রস্তুতি নেই, কিন্তু আমরা ভোক্তা পর্যায়ে পৌঁছাতে পারি না। আমরা চাই প্রতিটা উপজেলাতে কৃষক বাজার থাকবে, প্রতিটা ইউনিয়নে একটা বাজার সরকার করে দেবে, যেখানে কৃষক বসে বিনা খাজনায় এই মালটা বিক্রি করতে পারে। এরকম একটা ব্যবস্থা সরকারকে করে দিতে হবে। দ্বিতীয়ত, আমরা কৃষক আউটলেট নিয়ে ভাবছি, প্রতিটা বাজারে দুইটা কৃষকের আউটলেট থাকবে, সেখানে কম মূল্যে কৃষকের পণ্য কোনো মধ্যস্বত্ব ছাড়াই বিক্রি হবে, যাতে বাজার সিন্ডিকেট মাথাচড়া দিতে না পারে। এই যে ব্যবস্থাটা করা গেলে ওই বাজারে আর ওই সিন্ডিকেট হতে পারে না। মনে করেন যখন পেঁয়াজ ছিল ষোলো টাকা, এই পেঁয়াজগুলো চল্লিশ টাকা বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছিল। আমরা কিছু পদক্ষেপ নিয়েছিলাম, আমরা পঁচিশ টাকায় পেঁয়াজ জনগণকে দিয়েছিলাম। এতে আমাদের লেবার কস্ট ভাড়া বাবদ ওই টাকাটা খরচ করেছিলাম। আমরা দেখেছি তাতে জনগণ উপকৃত হয়, সাত দিন দশ দিনের মধ্যে বাজারটা সহনীয় পর্যায়ে চলে আসে। এই সিস্টেমটাই আমরা করতে চাচ্ছি যে বাজারে একটা সবজি যখন আসে, ওইটা তিন চার হাত বদলের মাধ্যমে আড়তে আসে, আড়ত থেকে আবার এক শ্রেণীর লোক কিনে নিয়ে এটা বিক্রি করে। এটা সিস্টেম, এটা খারাপ কিছু না, আমরা খারাপ বলছিও না, কিন্তু মূল যে সমস্যাটা ওই যে আড়ত পর্যন্ত আসতে আসতে ওখানে তিন চার হাত বদল, এর মাধ্যমে মালটার দাম দ্বিগুণ হয় পরিবহন খরচ সহ, এবং ওখান থেকে যখন বের হয় তখন আরও এক গুণ বাড়ে। ওই এটা স্বাভাবিক, বাড়বেই, কারণ যারা বিক্রি করে তাদেরও তো বাঁচতে হয়। আমরা বলছি যে আমরা কৃষক টু ভোক্তা প্রোগ্রাম চালু করলে কৃষকের পণ্য যদি ভোক্তা পায়, তাইলে সেখানে এই যে বৈষম্যটা এটা দূর হতে পারে। কৃষক ভোক্তাকে মাল দিলে দেখা যায় খরচ বাদে সামান্য লাভেও মালটা দিতে পারে, তাতে কৃষক যেমন বাঁচে ভোক্তাও তেমন বাঁচে। এই সিস্টেমটা আমরা চাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশে কৃষক ভোক্তা প্রোগ্রাম কার্যকর হলে প্রতিটা থানাতে, প্রতিটা জেলাতে এবং প্রতিটা শহরে আমাদের আউটলেট থাকবে এবং প্রতিটা উপজেলা ইউনিয়ন পর্যায়ে কৃষকের বাজার এটা টিউনোর মাধ্যমে করে দিতে হবে। ইনশাল্লাহ এটা যদি করে দেওয়া যায় তাহলে বাংলাদেশে কৃষকের বৈষম্য দূর হতে পারে। আমরা এ ব্যাপারে সরকার এবং জনগণের সহযোগিতা চাচ্ছি। ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন আমরা এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে এগিয়ে আসব, আপনাদের পাশে থাকব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।